তুমি চলে গেলে বুকের মধ্যে কষ্টের একটা নদী তোলপাড় করে ওঠে, খা খা করে ওঠে বুকের উঠোন। ভিটে মাটি দু চোখ হয়ে ওঠে পাহাড়ি ঝর্ণা। তুমি নাই ভাবলেই আকাশ ছেয়ে যায় ঘন কালো মেঘে। তোমার শূন্যতা ঝড় তোলে প্রবল বেগে। তোমার অনুপস্থিতি বিষণ্ণ করে দেয় ঝরঝরে দুপুর। ক্লান্তি মাখিয়ে নিষ্প্রাণ করে দেয় গোধূলি বেলা। নিঃশব্দে কেঁদে ওঠে বিরহী বাতাস। নিষ্পলক চেয়ে থাকে স্তম্ভিত আকাশ। বন্ধ হয়ে যায় গ্রহপুঞ্জের খেলা। তুমি চলে গেলেই থেমে যায় পাখিদের কলকাকলি, থেমে যায় তারাদের যত বলাবলি। নিগূঢ় আঁধারে ঢেকে যায় পৃথিবীর চেনা জানা সব আলোকিত গলি। তুমি চলে গেলেই, তুমি চলে গেলে।